জানাজা শুরু হচ্ছে, আমরা সবাই জানাজা নিয়ত করে জানাজা শুরু করি ইনশাআল্লাহ। এখনই জানাজা শুরু হতে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুমনের জানাজা এই মুহূর্তে প্রথম জানাজা শেষ হয়েছে, দ্বিতীয় জানাজা আপনারা জানেন যে অধীনে
সম্মানিত উপস্থিতি, বাদ মাগরিব আমাদের চৌষট্টি আরেকটি চৌষট্টি ঈদগাহ মাঠে বাদ মাগরিব মরহুম সুমন ভাইয়ের দ্বিতীয় জানাজার নামাজ উপস্থিত অনুষ্ঠিত হবে। যারা এখানে করতে পারেন নাই দ্বিতীয় জানাজার নামাজ এখানে আপনারা শরীক হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা সামনের জায়গাটুকু খালি করে দেন, এমপি মহোদয় চলে যাবেন, তাকে যাওয়ার জন্য সামনের জায়গাটি একটু ভিড় না করে খালি করে দেন।
এ পাশে মামা, এ পাশে।
মরহুম সুমন ভাইয়ের দ্বিতীয় জানাজার নামাজ চৌষট্টি ঈদগাহ মাঠে বাদ মাগরিব অনুষ্ঠিত হবে। আপনারা যারা এখানে জানাজার নামাজে শরীক হতে পারেননি, আপনাদেরকে অনুরোধ করব দ্বিতীয় জানাজার নামাজ চৌষট্টি ঈদগাহ মাঠে উপস্থিত হওয়ার জন্য।
স্বাধীন টিভি নিউজ
আপনাদেরকে অনুরোধ করব, একটি মোবাইল হারানো গিয়েছে, আপনারা যদি কেউ পেয়ে থাকেন মঞ্চে এসে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।